তেঁতুল এবং বড়ই মিক্স করে আজকে আচার বানানো হয়েছে। রমজান মাসে এগুলো আচার দেখে কি থাকা যায় বলেন গাইস? এইরকম পাকা পাকা তেঁতুল দেখে আমার তো একদমই জিভেতে পানি চলে আসছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বাজার থেকে 1 কেজি তেঁতুল কিনে আনছে 200 টাকা দিয়ে। তেঁতুলের দাম শুনে তো একদমই মাথা নষ্ট। এইদিকে তেঁতুলের বিচিগুলো ফেলে দেওয়া হচ্ছিল, কারণ বিচিগুলো নষ্ট হয়ে যায় আগে ভাগে, তখন তেঁতুলের আচারও নষ্ট হয়ে যায়। তাই আচারের জন্য সবগুলো মশলা এখানে ভেজে নিচ্ছিল। আর এইদিকে আমি রসুনগুলো পাটাতে থেতলে নিচ্ছিলাম, কারণ আচার তেলে দেওয়ার জন্য। আচার করার জন্য খাঁটি সরিষার তেল আনা হয়েছিল, তেলটা বোতলে ঢেলে নেওয়া হচ্ছে। আর এইদিকে এই তো এখানে সবগুলো মশলা ভেজে নিয়েছে, কাঁচা জিরা, শুকনা মরিচ, ডাল সম্বারা, ধনিয়া। আমরা ডাল সম্বারা বলি, অনেকে আবার এইটাকে পাঁচফোড়ন বলে থাকে। যাই হোক, তেঁতুলগুলো বিচি ছাড়িয়ে এইভাবে ভিজিয়ে রাখা হয়েছিল অনেকক্ষণ। তারপরে এই তো হাত দিয়ে একটু মেখে নিচ্ছিল। আর এইদিকে আমি গুড়গুলো কুড়ে নিচ্ছিলাম, কারণ গুড় দিয়ে আজকে আমাদের আচারটা করা হবে। আর গুড়ের আচার খেতে কিন্তু খুব মজা লাগে। এইদিকে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, তারপরে দিয়ে দিয়েছে থেতলে রাখা রসুন, ডাল সম্বারা, জিরা দিয়ে তারপরে এই তো মশলাগুলো সুন্দর করে ভেজে ভেজে নিচ্ছে।
আগে থেকে সিদ্ধ করা বড়ই ছিল, এই বড়ইগুলো এই তো এখন দিয়ে দিল।
বড়ইগুলো আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। এই তো আজকে তেলে দেওয়া হলো। বড়ইগুলো ভালোভাবে নাড়াচাড়া করার পর ওপরে দিয়ে দেওয়া হলো তেঁতুলগুলো। সবাই তো দেখি তেঁতুল আলাদাভাবে আচার করে, বড়ই আলাদাভাবে আচার করে। আজকে তেঁতুল এবং বড়ই দুইটাই একসাথে মিক্স করে আচার করা হলো। আর এই আচারটা খেতে অনেক মজা হয়েছিল, যদি না খান তাহলে একদমই বুঝতে পারবেন। তেঁতুল এবং বড়ই ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া করার পর উপর দিয়ে দেওয়া হলো খেজুরের গুড়। গুড়ের আচার কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই তো মশলাগুলো আমি সুন্দর করে গুঁড়ো করে নিলাম ব্লেন্ডারে। যেহেতু এটা রমজান মাস, তাই তেঁতুলের লবণটা আইডিয়া করে দেওয়া হয়েছিল, আর আইডিয়া মতো দেওয়াতে লবণটা একদম ঠিক ছিল। আর এই তো তারপরে দিয়ে দিল ভিনেগার। ভিনেগার দিলে আচার অনেক দিন ভালো থাকে। ভিনেগার দেওয়ার পরে আচারটা এই তো আবারও ভালো মতো নাড়াচাড়া করে নেওয়া হচ্ছিল। দেখেন আচারের কালার দেখে একদম জিভেতে পানি চলে আসছিল। তারপরে দিয়ে দিল গুঁড়ো করে রাখা মশলা। এই মশলাতেই আচারের স্বাদ। শুকনো মরিচ, ডাল সম্বারা, কাঁচা জিরা, ধনিয়া এগুলা সব ভেজে গুঁড়ো করে দিলে আচারে এত সুন্দর একটা গন্ধ বের হয়, গন্ধ শুকলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই তো একটু একটু করে মিক্স করে দেওয়া হচ্ছিল এই মশলাটা, যেন সবগুলো আচারের সাথে খুব ভালোভাবে মিশে যায় এই মশলাটা। আর এই মশলাটা দেওয়ার কারণে আচারের আসল স্বাদ আসে আর খেতেও অনেক স্বাদ লাগে। এই তো আমাদের আচার করা প্রায় শেষ, আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছিল। আর এই আচার থেকে কি যে একটা গন্ধ আসতেছিল এই রমজান মাসে, এইগুলা কি চোখে দেখা যায় বলেন? আজকের এই আচার দেখে রোজা রেখে কার কার খেতে ইচ্ছা হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যার যার খেতে ইচ্ছা হয়েছে সবাই আমাদের বাসাতে আসবেন, আচার খাওয়ার দাওয়াত। আচারগুলো কড়াই থেকে বড় একটা প্লেটে ঢেলে নেওয়া হচ্ছিল আর হাতার সাহায্যে এভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছিল যেন গরমটা বের হয়ে যায়। তেঁতুল এবং বড়ই মিক্স করে এই আচারটা অনেক স্বাদ হয়েছিল খেতে। ইফতারির পর আমরা খেয়ে দেখেছি সব কিছু একদম ঠিকঠাক ছিল। আর এই আচারটা খেয়ে সবাই অনেক পছন্দ করেছে, একদম টক ঝাল মিষ্টি সব কিছুই একদম ঠিক ছিল। কাচের বয়মে আচার রাখলে অনেকদিন ভালো থাকে আর দেখতেও সুন্দর লাগে। এই তো কাঁচ প্লাস্টিক দুইটাতেই আমি ভরে ভরে রেখে দিচ্ছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।